ভিডিওতে আপনারা যে সড়কটি দেখতে পাচ্ছেন এটি সাভার বাস স্ট্যান্ড থেকে সাভার রাজাসন, পোলো মার্কেট, আকরাইন বাজার এবং বিরুলিয়া ইউনিয়ন হয়ে ঢাকা মিরপুর এবং উত্তরায় প্রবেশ করেছে। ব্যস্তময় এই সড়কটি সম্প্রতি উন্নয়ন এবং মেরামত কাজ সম্পূর্ণ হওয়ায় গতি ফিরেছে এই রাস্তায়। তবে বিভিন্ন শিল্প কারখানা এবং ঘন জনবসতিপূর্ণ এলাকা হওয়ার কারণে এই রাস্তায় সার্বক্ষণিক জ্যাম লেগেই থাকে। আজকে আমার ভ্রমণ গন্তব্য হলো সাভার বাজার বাস স্ট্যান্ড থেকে রাজাসন, পোলো মার্কেট হয়ে আকরাইন, কমলাপুর, ভবানীপুর এবং চাকুলিয়া হয়ে সোজা আমার নিজ বাড়ি। চলতে চলতে আপনারা দেখতে পাবেন এই পথের নানা ধরনের যানবাহন এবং অত্র এলাকার বাড়িঘর সহ নানা রকম অবকাঠামোর চিত্র। চলতি পথে নানা যানবাহনের কারণে যেমন আপনারা বিরক্তি বোধ করতে পারেন, ঠিক তেমনি এই পথের কোনো কোনো স্থানের গ্রামীণ এবং প্রাকৃতিক পরিবেশ, বিশেষ করে সবুজ প্রকৃতি আপনার মন ছুঁয়েও যেতে পারে। ঢাকা আরিচা মহাসড়ক থেকে ঢাকায় প্রবেশের জন্য আশুলিয়া বেড়িবাঁধ সড়কের পর সাভার বিরুলিয়ার এই সড়কটি হতে পারে আপনাদের জন্য বিকল্প একটি সড়ক যোগাযোগ মাধ্যম। তবে বলে রাখা ভালো, সড়কটি সংকীর্ণ হওয়ায় এই পথে জ্যাম এবং সময়ের কথা মাথায় রেখেই আপনারা এই পথ ব্যবহার করতে পারেন। তাহলে দেখতে থাকুন ভিডিও জুড়ে বিভিন্ন দৃশ্য এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিবেন।
রাস্তার এই অংশে বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরির কারণে রাস্তায় প্রচুর জ্যাম তৈরি হয়, যার ফলে যানবাহন চলা তো দূরের কথা, ভালো করে মানুষ চলতেও পারে না। দেখতে পাচ্ছেন চিপা চাপার ভিতর দিয়ে আমি চেষ্টা করছি বাইক নিয়ে সামনে যাওয়ার জন্য। এভাবে লম্বা সারি অতিক্রম করে আমাকে যেতে হবে সামনে অনেক দূর পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন দুই পাশে বিভিন্ন অটোরিকশা, ট্রাক, ভ্যান এবং মানুষের গাদাগাদি অবস্থার কারণে রাস্তায় তৈরি হয়েছে অসহনীয় জ্যাম।
এই মুহূর্তে আমরা প্রবেশ করতে যাচ্ছি কৃষিবিদ সিটির এলাকায়। এখান থেকে কৃষিবিদ এলাকা শুরু। আমার হাতের বাম পাশে দেখতে পাবেন একটি স্কুল, যেটির নাম গ্লোরিয়াস ইন্টারন্যাশনাল স্কুল। চমৎকার, সুন্দর এবং মনোরম পরিবেশে এই স্কুলটি অবস্থিত। এখান থেকে আর একটু সামনে গেলে আপনারা হাতের বাম পাশে পেয়ে যাবেন কৃষিবিদ আবাসিক এলাকা। এর ভিতরে আপনারা পেয়ে যাবেন চমৎকার সুন্দর ঘুরে দেখার মতো এবং নান্দনিক সৌন্দর্যে অপরূপ সাজে সজ্জিত সুন্দর একটি পার্ক। চাইলে আপনারা এখান থেকে ঘুরে যেতে পারেন অনায়াসেই। চমৎকার সুন্দর একটি এলাকা, প্রাকৃতিক এবং মনোরম পরিবেশের মধ্য দিয়ে সময় কাটাতে পারেন এবং উপভোগ করতে পারেন চমৎকার একটি অভিজ্ঞতা।
চলতে চলতে আমরা দ্রুত পৌঁছে গেলাম কমলাপুর এলাকায়। এই জায়গাটি কমলাপুরে অবস্থিত এবং সামনে কমলাপুর বাজার, তিন রাস্তার মোড়। রাস্তার সোজা চলে গিয়েছে সাভার এবং সাদাপুর মৌজায় এবং আমি হাতের বাম পাশ দিয়ে চলে যাব ভবানীপুর হয়ে চাকুলিয়ার ভিতর দিয়ে আমার নিজ গ্রাম সাদাপুরে। তো দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন অত্র এলাকার গ্রামীণ এবং প্রাকৃতিক সৌন্দর্য এবং পিচ ঢালাই রাস্তা দিয়ে চলে যাচ্ছি শোঁ শোঁ করে সামনের দিকে।
এই মুহূর্তে আমি রয়েছি ভবানীপুর এবং চাকুলিয়া গ্রামের মধ্যখানে, যেখানে একটি ব্রিজ রয়েছে। দেখতে পাচ্ছেন চমৎকার গ্রামীণ এবং প্রাকৃতিক সৌন্দর্যে বেষ্টিত অত্র অঞ্চলটি। এখানে বর্ষাকালে বিশেষ করে যখন নতুন পানি আসে, এই জায়গাটি দেখতে অপরূপ সুন্দর লাগে। তো দেখতে পাচ্ছেন এরই মধ্যে আমি চলে এলাম চাকুলিয়া গ্রামের বড় পঞ্চায়েত মসজিদের সামনে। এখন আমি সোজা চলে যাব কাজীপাড়া হয়ে আমার নিজ গ্রাম সাদাপুরে। দেখতে পাচ্ছেন রাস্তা অতিক্রম করছি খুব দ্রুত গতিতে। এই রাস্তার বিভিন্ন জায়গায় রয়েছে প্রচুর খানাখদ্দ এবং ভাঙাচোরা। ভিডিওতে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, কিন্তু বাস্তবে প্রচুর ভাঙাচোরা। তো এরই মধ্য দিয়ে খুব দ্রুত গতিতে বাইক চালিয়ে চলে যাচ্ছি আমার নিজ গ্রাম সাদাপুরে। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এরই মধ্যে আমি চলে এসেছি কাজীপাড়া। আমার হাতের বাম পাশ দিয়ে যে রাস্তাটি চলে গিয়েছে এটি সোজা বেড়াইত গান্ধারিয়া হয়ে কুন্ডা বলিয়ারপুর হয়ে ঢাকার দিকে চলে গিয়েছে এবং আমি সোজা চলে যাচ্ছি আমার নিজ গ্রাম সাদাপুরের দিকে। এখান থেকে এই রাস্তাটি সোজা চলে গিয়েছে সাদাপুর কাজীপাড়া পুরানবাড়ি হয়ে গ্যান্ডা ভিতর দিয়ে সাভার। এটি হচ্ছে বনগাঁও ইউনিয়নের প্রধান সড়ক। এখন আমি রাস্তার বাম পাশ ধরে চলে যাব আমার নিজ গ্রাম সাদাপুরে এবং ডান পাশের রাস্তাটি চলে গিয়েছে সাভারের দিকে। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটি হলো আমার নিজ গ্রাম। আমার গ্রাম দেখতে যেমনই হোক না কেন আমার কাছে স্বর্গের মতোই আনন্দের এবং এখানেই বেড়ে উঠেছি, এখানেই বড় হয়েছি, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এখানেই থাকতে চাই। আর মাতৃভূমি এবং নিজ গ্রাম স্বর্গের চেয়েও বেশি। আসলে আমরা মানুষেরা হলাম পাখির মতো, যখন যেখানে মন চায় সেখানেই ছুটে যাই, কিন্তু দিন শেষে আবার সেই নীড়ের টানে চলে আসি সেই কুটিরে। তো আমার গ্রাম যেমনই হোক না কেন আপনাদের কাছে, আমার কাছে অনেক সুন্দর এবং আনন্দের, এবং এখানেই যেহেতু জন্মগ্রহণ করেছি এখানেই মৃত্যুবরণ করতে চাই। যেখানেই যাই না কেন দিন শেষে এখানেই ফিরে আসি। তো দেখতে পাচ্ছেন চলে এলাম আমার নিজ বাড়িতে, এটি আমার বাড়ি।